Golpo TV।
কি গো, ইফতারি করে যে শুয়ে আছো, নামাজ পড়বে না?
না বিবি, আজ শরীরটা ভালো লাগতেছে না, আজ নামাজ পড়ব না। তুমি যাও, যেয়ে নামাজ পড়ো, আমি একটু আরাম করি, আমাকে একটু ঘুমাতে দাও। রোজা রেখে একেবারে দুর্বল হয়ে পড়েছি, আমার আজ অনেক খারাপ লাগতেছে, আমি একটু আরাম করি, যাও তুমি যাও।
তুমি কি জানো আজ লাইলাতুল কদরের রাত? আর এই রাত হলো হাজার মাসের চেয়ে উত্তম রাত। পবিত্র কোরআনুল কারিম নাজিলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতকে হাজারের মাসের চেয়ে শ্রেষ্ঠ, উত্তম ও মহাসম্মানিত রাত হিসাবে আমাদের জন্য দান করেছেন। প্রতি বছর রমজান মাসের শেষ দশকের রাতগুলোর মধ্যে কোনো এক বিজোড় রাত হলো ভাগ্য নির্ধারণ বা লাইলাতুল কদরের রাত। তুমি জানো না এটা?
না বিবি, এত কথা বললে আমাকে লাভ হবে না, আমি আজ কদরের নামাজ পড়ব না, আমি পরে নামাজ পড়ে নিব, তুমি যাও।
কি বলো তুমি, আবল তাবল? যে রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে সে রাতই লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি মর্যাদাপূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমাময় কদর রজনী কি? মহিমান্বিত কদর রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে সমবি ব্যবহারে অবতরণ করেন। তাদের প্রভু মহান আল্লাহ নির্দেশ ও অনুমতিক্রমে সব বিষয়ে শান্তির বার্তা নিয়ে এই শান্তির ধারা চলতে থাকে এশা এবং ফজর পর্যন্ত। তারপরও নামাজে যাবা না?
বিবি দেখো, এত কথা বলবা না, ওই দেখো কলিং বেল বাজতাছে, দেখো কে এলো, মনে হয় আমার আবু রায়হান এসেছে। পরে যাও, দরজা খোলো।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম বাবা আবু রায়হান।
জানো মা, হুজুর আজ আমাকে কি বলেছে? হুজুর আমাকে বলেছে রমজান মাসে পবিত্র আল কুরআন নাজিলের মাস, শবে কদর কুরআন নাজিলের রাত। এ রাতই প্রথম পবিত্র মক্কা মুকাররমার হেরা পবিত্রের গুহায় মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে রহমতুল্লাহ আলামিন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি মহাগ্রন্থ আল কুরআন নাজিল করেন। এ কারণে আল্লাহ তাআলা এ রাতে মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এ রাতে মহান আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে হাজার মাসের ইবাদত বন্দেগী ও আমলের সমান সওয়াব দান করেন। কুরআনুল কারিমে অন্য স্থানে এ রাতটিকে বরকতময় রাত বলে উল্লেখ করা আছে।
তোমার কথা সব ঠিক আছে। তোমার বাবা নাকি আজ নামাজ পড়বে না। যাও, তোমার বাবাকে যেয়ে বলো হুজুরের কি শিখিয়েছে। বাবা, আল্লাহ পবিত্র কোরআনে বলেন, হামিম, শপথ সুস্পষ্ট কিতাবের, আমি এক কোরআন এক বরকতময় রাত নাজিল করেছি, নিশ্চয়ই আমি সতর্ককারী। এ রাতে প্রত্যেক প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থিরকৃত হয়। আমার পক্ষ থেকে আদেশক্রমে আমি প্রেরণকারী, আপনার পালনকর্তার পক্ষ থেকে রহমত স্বরূপ। তিনি সর্বশ্রেষ্ঠ সর্বজ্ঞানী। বুঝেছ বাবা? আর মর্যাদার এ রাত পেলে মুমিন বান্দা আল্লাহর কাছে কি প্রার্থনা করবেন, কি চাইবেন, এ সম্পর্কে হাদিসের একটি বর্ণনা এভাবে এসেছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন আমি লাইলাতুল কদরে কোন রাতে হবে তা জানতে পারি, তাতে আমি কি দোয়া পড়ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিবুন আফওয়া ফাফু আন্নি। অর্থ হলো, হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, এতএব আমাকে ক্ষমা করে দিন।
কি বলো বাবা, কেন তুমি আজ নামাজ পড়বে না? হুজুর আরো কি বলেছে তুমি জানো? হুজুর আরো বলেছে, সুতরাং লাইলাতুল কদরের রাতে আল্লাহ ওই সব বান্দারা সবচেয়ে বেশি সম্মানিত ও মর্যাদার অধিকারী হবেন যাদের সঙ্গে কুরআনের সম্পর্ক বেশি, যিনি কুরআন সুন্নাহর আলোকে নিজের জীবন পরিচালনা করবেন, বাস্তব জীবনে কুরআন সুন্নাহর আমলে সাজাবেন জীবন, আর তারাই হবেন সফল। রমজানের শেষ 10 দিনে যে কোনো বেজোড় রাতে লাইলাতুল কদর তালাশ করা হয়, অর্থাৎ 21, 23, 25, 27, 29 রমজান দিবাগত রাতগুলো। তবে অনেক আলেমদের গবেষণা ও ব্যাখ্যায় এবং বর্জুগানেন্দিদের মতে 26 তারিখ দিবাগত রাত অর্থাৎ 27 তারিখে পবিত্র শবে কদরের অন্যতম সম্ভাব্য রাত।
যাও, তোমরা বাপ ছেলে শবে কদরের নামাজ আদায় করে এসো। শোনো, রমজানের নেয়ামত হলো শবে কদরের রাত, আর এই রাত কেউ মিস করে, হায়রে মানুষ, শুয়ে আরামে সময় পার করে দেয়, তাও নামাজ পড়তে চায় না। হে আল্লাহ, আপনি সবাইকে আপনার ইবাদত করার তৌফিক দান করুন, আমিন।
আচ্ছা বিবি, রাগ করো না, আমার শরীরটা ভালো লাগছিল না তাই এমন করেছি, তুমি কিছু মনে করিও না।
না, আমি রাগ করি নাই। অবশ্যই সবার জন্য দোয়া করিবা, তুমিও আমার জন্য দোয়া করিবা।
আমাদের জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
বাবা, তুমি মসজিদে যাও, আমি আলী সাদিক খোকাকে নিয়ে আসতেছি মসজিদে।
আচ্ছা ঠিক আছে আবু রায়হান, আমি তাহলে মসজিদে যাই, যেয়ে বসি, তুমি তোমার বন্ধুদের নিয়ে আসো বাবা।
আরে বন্ধুরা, তোমাদেরকে তো আমি এখনই ডাকতে যাচ্ছিলাম, যাক ভালোই হলো, তোমাদের সকলকে একসাথে পেয়ে গেলাম। চলো বন্ধুরা মসজিদে চলো। ওই দেখো বন্ধুরা, হুজুর কি যেন আলোচনা করতেছে, চলো চলো যে তাড়াতাড়ি বসে শুনি।
মুসলিমগণ সবাই বসেন। মহাগ্রন্থ আল কোরআন নাজিল হওয়ার কারণে অন্য সব মাসের চেয়ে রমজান মাস বেশি ফজিলত ও বরকতময় হয়েছে। আর রমজানের রাতগুলোর মধ্যে কোরআন নাজিলের রাত লাইলাতুল কদর সবচেয়ে তাৎপর্যময় একটি রাত। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমি একে নাজিল করেছি কদরের রাতে। তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়ে উত্তম রাত। এ আয়াতের ব্যাখ্যায় মুসাফির শিরোমণি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ রাতের ইবাদত অন্য হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। বুঝছেন ভাইয়েরা আমার? জি হুজুর, আজ মসজিদে না আসলে এত এত ফজিলতের কথা জানতেই পারতাম না। আসলে হুজুর, আপনার কাছে না আসলে কোনো কিছু জানতে পারতাম না। আমি অন্ধকারই ছিলাম, অন্ধকারই থাকতাম। প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার স্ত্রী আয়েশা শবে কদরের সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন, হে রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পাই তখন কি করব? তখন নবী মত দেন, তুমি বলবে, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করে দিতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করুন। মুসলমানদের ধারণায় লাইলাতুল কদর গোটা মানব জাতির জন্য অত্যন্ত পূর্ণময় রজনী এবং এ রাত বিশ্ববাসীর জন্য শ্রেষ্ঠ অবশেষ রহমত, বরকত ও ক্ষমা লাভের অপর সুযোগ এনে দেয়। এ রাতে কোরআন শরীফ নাজিল হয়, যার অনুপ্রক্ষ শিক্ষাই ইসলামের অনুসারীদের সার্বিক কল্যাণ ও উত্তর সমৃদ্ধি, ইহকালের শান্তি ও পরকালের মুক্তির পথ দেখায়। প্রিয় ভাইয়েরা আমার, আর ইতেকাফের অন্যতম উদ্দেশ্য হল শবে কদর প্রাপ্তি। রমজানের শেষ দশক ইতিকাফ করলে শবে কদর প্রাপ্তি প্রায় নিশ্চিত হয়।
যার ইতেকাফের মূল কথা হলো সব কিছু ছেড়ে আল্লাহর সান্নিধ্য চলে যাওয়া। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের নিয়তে কদরের রাত জেগে ইবাদত করবে তার অতীতের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, শবে কদরের আমল হলো নামাজ, নফল নামাজ বেশি বেশি করা, সালাত আদায় করা, সেজদা দীর্ঘ দেওয়া, কোরআন শরীফ পড়া, সূরা বেশি বেশি পড়া, ফজিলতময় সমূহ ফজিলতের সাথে কোরআন তেলাওয়াত করা, দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করা, তওবা ইস্তেগফার পড়া, এটি আল্লাহ পছন্দ করেন। এবং কবর জিয়ারত করা, নিজের জন্য, পিতামাতার জন্য, আত্মীয় স্বজনদের, বন্ধু বান্ধব ও সব মুমিন মুসলমানদের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং দেশ ও জাতির কল্যাণ ও সমৃদ্ধি কামনায় দোয়া করা। আর বাকিটুকু আমাদের বড় আলেম সাহেব বলবেন ইনশাল্লাহ।
তাহলে আপনারা সকলে শোনেন। সর্বোপরি কুরআনের সংস্পর্শে একটি সাধারণ রাত লাইলাতুল কদর বা শবে কদর রজনীর সম্মানে বিভূষিত হয়েছে। কুরআনের সঙ্গে যার যতটুকু সম্পর্ক ও সংস্পর্শ থাকবে তিনি ততটুকু সম্মানিত ও মর্যাদার অধিকারী হবেন। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআন ওয়ালাই আল্লাহ ওয়ালা এবং তার খাস ব্যক্তি, যার অন্তরে কুরআনের সামান্যতম অংশ নেই সে যেন এক বিরান বাড়ি। শবে কদর রমজানের মধ্যেই আছে। রাসূলুল্লাহ রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে শবে কদর সন্ধান।
আলী চলো, নামাজ তো শেষ, দেখো ওই খালারা বাইরে বসে আছে, চলো খালাদেরকে কিছু টাকা দিয়ে আসি। ঠিক বলেছ বন্ধু, চলো কিছু দান খয়রাত দিয়ে আসি। আর আমাদের ইসলামে তো আছে দান করতে হয়, আর দান করতে হয় একান্তই গোপনে। বন্ধু,
বন্ধু, আমার কাছে তো কোনো টাকা নাই, আমি তো কিছু দিতে পারবো না। তবে বন্ধু, আমি সবার জন্য দোয়া করেছি। চলো বন্ধুরা, একটু কবরস্থানে যাই, যেয়ে কবরবাসীর জন্য একটু দোয়া করে আসি।
ঠিকই বলেছ বন্ধু, কবরবাসীর জন্য একটু দোয়া করে আসি আর কবরটা জিয়ারত করে আসি। চলো বন্ধুরা।